হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা পড়ব বিভিন্ন টাইপের জারণ বিজারণ বিক্রিয়া। গত ভিডিওতে আমরা পড়েছিলাম জারণ বিজারণ বিক্রিয়া সম্পর্কে। তো আজকে কয়েকটি টাইপের বিক্রিয়া পড়ব আমরা, যেই বিক্রিয়াগুলোতে জারণ বিজারণ ঘটে। তো জারণ বিজারণ বিক্রিয়া কি ছিল? জারণ বিজারণ বিক্রিয়া ছিল যেই বিক্রিয়ায় বিক্রিয়ক সমূহের মধ্যে ইলেকট্রনের আদান প্রদান ঘটে, সেইগুলো হলো জারণ বিজারণ বিক্রিয়া। তো এই যে কয়েকটি টাইপের বিক্রিয়া এখানে লেখা আছে, এই বিক্রিয়ায় বিক্রিয়কগুলোর মধ্যে ইলেকট্রনের আদান প্রদান ঘটবে। তো বিভিন্ন ধরনের জারণ বিজারণ বিক্রিয়া কি কি? প্রথমে ছিল সংযোজন বিক্রিয়া, তারপর বিয়োজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া আর দহন বিক্রিয়া। এবার আমরা প্রত্যেকটা আলাদা আলাদাভাবে বিস্তারিত পড়ব। প্রথমে আসো সংযোজন বিক্রিয়া। সংযোজন মানে কি? সংযোজন মানে হলো যোগ করা। যখন একটা কিছুর সাথে আর একটা কিছু যোগ করা হয় তখন আমরা বলি এখানে সংযোজন করা হয়েছে। তো সংযোজন মানে হলো যোগ করা। তাহলে সংযোজন বিক্রিয়া কি হবে? যে জারণ বিজারণ বিক্রিয়া, যেহেতু এই বিক্রিয়াগুলো জারণ বিজারণ বিক্রিয়ার প্রকারভেদ, এই জন্য আমরা প্রথমে বলবো যে জারণ বিজারণ বিক্রিয়ায় দুই বা ততোধিক রাসায়নিক পদার্থ বা বিক্রিয়ক পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি মাত্র উৎপাদ উৎপন্ন করে তাকে সংযোজন বিক্রিয়া বলে। তার মানে সংযোজন বিক্রিয়াতে কি হবে? দুই বা ততোধিক বিক্রিয়ক যোগ হয়ে একটা উৎপাদে পরিণত হবে, তাকে বলা হবে সংযোজন বিক্রিয়া। যেমন দেখো, এইটা হচ্ছে ফেরাস ক্লোরাইড আর এইটা ক্লোরিন। তাহলে সংযোজন বিক্রিয়ায় কি হয়েছে? ফেরাস ক্লোরাইডের সাথে সিম্পলি ক্লোরিনটা যুক্ত হয়েছে। তাহলে ফেরাস ক্লোরাইডের সাথে ক্লোরিন যুক্ত হয়ে উৎপন্ন হয়েছে ফেরিক ক্লোরাইড। আবার একই সাথে এটা কিন্তু জারণ বিজারণ বিক্রিয়া। কেন জারণ বিজারণ বিক্রিয়া? দেখো, এখানে ফেরাস আয়ন অর্থাৎ এই যে আয়রন আয়ন ছিল এর যোজনী ছিল দুই, এ কি করেছে তোমার আর একটা ইলেকট্রন ত্যাগ করে আর একটা ক্লোরিনকে গ্রহণ করেছে। এইখানে দেখো ফেরাস আয়ন যে এখানে এটা ফেরিক আয়ন, এর যোজনী তিন, মানে এটা তিনটা ইলেকট্রন ত্যাগ করে তিনটা ক্লোরিনকে দিয়ে দিয়েছে। তার মানে এখানে কি ঘটেছে? ইলেকট্রনের আদান প্রদানও ঘটেছে। এখানে সংযোজন হয়েছে, এই দুইটা যোগ হয়ে একটা উৎপাদে পরিণত হয়েছে, তাহলে সংযোজন বিক্রিয়া। আবার যেহেতু এখানে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে বিক্রিয়াটা হয়েছে, তাই এটি জারণ বিজারণ বিক্রিয়াও। এবার আসো সংশ্লেষণ বিক্রিয়া কি। সংশ্লেষণ বিক্রিয়া এটা প্রায় সংযোজন বিক্রিয়ার মতোই, একটু পার্থক্য। যেসব সংযোজন বিক্রিয়ায়, তার মানে সংশ্লেষণ বিক্রিয়া ওয়ান কাইন্ড অফ সংযোজন বিক্রিয়া, যেসব সংযোজন বিক্রিয়ায় দুই বা ততোধিক মৌলিক পদার্থ যুক্ত হয়ে নতুন যৌগ গঠন করে বা উৎপন্ন করে তাদেরকে সংশ্লেষণ বলে। কি বলেছে? দুই বা ততোধিক মৌলিক পদার্থ। দেখো এইখানে দুই বা ততোধিক রাসায়নিক পদার্থ ছিল, মৌলিক পদার্থ ছিল না। আর এখানে কি লেখা আছে? মৌলিক পদার্থ। তো মৌলিক পদার্থ কি? যেমন এই যে ক্লোরিন, এগুলো হচ্ছে মৌলিক পদার্থ।
দেখো এই যে বিক্রিয়াতে নাইট্রোজেন আর হাইড্রোজেন এগুলো কিন্তু মৌলিক পদার্থ, অর্থাৎ একটা পরমাণু নিয়েই গঠিত, শুধু নাইট্রোজেন পরমাণু নিয়েই গঠিত, শুধু হাইড্রোজেন পরমাণু নিয়েই গঠিত। তাহলে এইগুলো মৌলিক পদার্থ। তাহলে যেসব সংযোজন বিক্রিয়ায় দুই বা দুই বা ততোধিক মৌলিক পদার্থ যুক্ত হয়ে নতুন যৌগ গঠন করে তাদেরকে সংশ্লেষণ বিক্রিয়া বলে। যেমন এই বিক্রিয়াতে দেখো নাইট্রোজেন গ্যাস এটা মৌলিক পদার্থ, আবার হাইড্রোজেন গ্যাস এটাও মৌলিক পদার্থ। এই এই দুইটো এই দুইটা তোমার সিম্পলি যোগ হয়ে আর একটা নতুন পদার্থ অ্যামোনিয়া উৎপন্ন হয়েছে। তাহলে এই যে বিক্রিয়াটা, এইটাকে আমরা সংযোজনও বলতে পারি, কারণ দুইটা যোগ হয়েছে, যোগ হয়ে নতুন যোগ উৎপন্ন হয়েছে, এবং সাথে সাথে সংশ্লেষণও বলতে পারি, কারণ কি এই বিক্রিয়াতে তোমার যে দুইটা বিক্রিয়ক ছিল এইটা আর এইটা দুইটাই মৌলিক পদার্থ, অর্থাৎ এখানে এক জাতীয় পরমাণু আছে। তাহলে আমরা বলবো যে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করার বিক্রিয়াটি একাধারে সংযোজন বা সংশ্লেষণ বিক্রিয়া হিসেবে বিবেচিত। কিন্তু এটা কিন্তু সংশ্লেষণ হবে না, কারণ কি এই যে ফেরাস ক্লোরাইড এটা কিন্তু তোমার মৌলিক পদার্থ না, ক্লোরিন মৌলিক পদার্থ, কিন্তু এটা একটা যৌগ, এই জন্য এটা সংযোজন হবে কিন্তু সংশ্লেষণ হবে না। তাহলে আমরা এবার একটা বলতে পারি যে সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া নয়, কিন্তু সকল সংশ্লেষণ বিক্রিয়া সংযোজন বিক্রিয়া। কিভাবে দেখো যে আমরা প্রথমে সংজ্ঞা দেব যে জারণ বিজারণ বিক্রিয়ায় দুই বা ততোধিক রাসায়নিক পদার্থ পরস্পরের সাথে যুক্ত হয়ে একটিমাত্র উৎপাদ উৎপন্ন করে তাকে সংযোজন বিক্রিয়া বলে। আর সংশ্লেষণ বিক্রিয়া কি? যেসব বিক্রিয়ায় একাধিক মৌলিক পদার্থ যুক্ত হয়ে একটি নতুন যৌগ গঠন করে তাকে সংশ্লেষণ বিক্রিয়া বলে। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে এই মৌলিক পদার্থ নিয়ে পার্থক্য। সংযোজন বিক্রিয়া হওয়ার জন্য মৌলিক পদার্থ হওয়া লাগে না, যে কোনো পদার্থ হলেই হবে। কিন্তু সংশ্লেষণ বিক্রিয়া হওয়ার জন্য বিক্রিয়কগুলো মৌলিক পদার্থ হতে হবে। মৌলিক পদার্থ হলেই কেবলমাত্র সংশ্লেষণ বিক্রিয়া হবে। আবার সংশ্লেষণ বিক্রিয়া হলে অবশ্যই কি হবে? সংযোজন বিক্রিয়া হবে। যেমন দেখো এই যে উদাহরণটা আমরা দিয়েছিলাম হাইড্রোজেন এবং ক্লোরিন, হাইড্রোজেন এবং ক্লোরিন, দেখো এই দুইটা হাইড্রোজেন এটাও মৌলিক পদার্থ, আবার ক্লোরিন এটাও মৌলিক পদার্থ, অর্থাৎ এখানে কি এক জাতীয় পরমাণু দ্বারা গঠিত। হাইড্রোজেন এবং ক্লোরিন মৌলিক পদার্থ, এরা বিক্রিয়া করে উৎপন্ন করেছে হাইড্রোক্লোরিক, মানে এই দুইটা শুধু যোগ হয়েছে। তাহলে আমরা এটা বলতে পারবো সংযোজন বিক্রিয়া, কারণ কি দুইটা রাসায়নিক পদার্থ, হাইড্রোজেনও একটা রাসায়নিক পদার্থ, ক্লোরিনও একটা রাসায়নিক পদার্থ যোগ হয়ে উৎপন্ন করেছে হাইড্রোক্লোরিক। আবার যেহেতু হাইড্রোজেন এবং ক্লোরিন উভয়ই মৌলিক পদার্থ, আবার এটা বলতে পারবো এটা তোমার সংশ্লেষণ বিক্রিয়া। তাহলে বিক্রিয়াটি একই সাথে সংযোজন বিক্রিয়া এবং সংশ্লেষণ বিক্রিয়া, কারণ এখানে মৌলিক পদার্থ হাইড্রোজেন ও ক্লোরিন যুক্ত হয়ে হাইড্রোক্লোরিক গঠন করেছে। এবার দেখো আর একটা বিক্রিয়া দেখো যে ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করেছে কি ক্যালসিয়াম কার্বনেট।
তো ক্যালসিয়াম অক্সাইড, কার্বন ডাইঅক্সাইড এগুলো রাসায়নিক পদার্থ, কিন্তু এগুলো কি মৌলিক পদার্থ? না, এগুলো কিন্তু মৌলিক পদার্থ না। এখানে দুইটা পরমাণু মিলে একটা যৌগ গঠিত হয়েছে, এগুলো যৌগ, মৌলিক পদার্থ না। তাহলে এই যে তোমার ক্যালসিয়াম অক্সাইড, এটা একটা রাসায়নিক পদার্থ বা যৌগ, কার্বন ডাইঅক্সাইড আরেকটি যৌগ মিলে যোগ হয়ে উৎপন্ন করেছে ক্যালসিয়াম কার্বনেট। যেহেতু যোগ হয়েছে এই জন্য এটা কি হবে? সংযোজন বিক্রিয়া। কিন্তু যেহেতু এই ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ বিক্রিয়কগুলো মৌলিক পদার্থ না, এই জন্য তোমার এটা সংশ্লেষণ বিক্রিয়া হবে না। তাহলে কি এই বিক্রিয়াটাই বিক্রিয়াটি সংযোজন বিক্রিয়া, কিন্তু সংশ্লেষণ বিক্রিয়া নয়, কারণ এখানে বিক্রিয়ক মৌলিক পদার্থ নয়। তাই আমরা বলতে পারবো যে সকল সংশ্লেষণ বিক্রিয়া সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন বিক্রিয়া কিন্তু সংশ্লেষণ বিক্রিয়া নয়। তাহলে এবার আমরা এটা চাইলে ব্যাখ্যা করতে পারবো, তাই না? দেখো নাইট্রোজেন এবং অক্সিজেন গ্যাস মিলে উৎপন্ন করেছে নাইট্রোজেন মনোঅক্সাইড। এইটা সংশ্লেষণ বিক্রিয়া ব্যাখ্যা করো, আশা করি এটা তোমরা পারবে। কারণ দেখো এই যে নাইট্রোজেন এবং অক্সিজেন এই দুটি কি মৌলিক পদার্থ, তাই না? যে এটা সংযোজন বিক্রিয়া অবশ্যই হবে, কারণ কি নাইট্রোজেন এবং অক্সিজেন মিলে উৎপন্ন করেছে এটা। আবার যেহেতু নাইট্রোজেন এবং অক্সিজেন এই দুটি প্রত্যেকেই মৌলিক পদার্থ, এই জন্য তোমার এটা সংযোজন বিক্রিয়ার সাথে সাথে সংশ্লেষণ বিক্রিয়াও হবে। এবার আসো বিয়োজন বিক্রিয়া। তো বিয়োজন বিক্রিয়া কি? যে বিক্রিয়ায় একটি যৌগ ভেঙে একাধিক যৌগ বা মৌলে পরিণত হয় তাকে বিয়োজন বিক্রিয়া বলা হয়। যেমন দেখো এই যে দেখো ফসফরাস পেন্টাক্লোরাইড, তাহলে এটা ফসফরাস, এটা ক্লোরিন, আর এই যে পাঁচ, এই পাঁচের তোমার ল্যাটিন নাম হচ্ছে পেন্টা, তাহলে ফসফরাস পেন্টাক্লোরাইড। আর এই যে থ্রি বলা হয় ট্রাই, থ্রিকে বলা হয় ট্রাই, তাহলে এটা ফসফরাস পেন্টাক্লোরাইড মানে ফসফরাসের সাথে পাঁচটা ক্লোরিন, আর এটা ফসফরাস ট্রাইক্লোরাইড মানে ফসফরাসের সাথে তিনটা ক্লোরিন। ফসফরাস পেন্টাক্লোরাইড এটাকে তাপ দিলে উৎপন্ন হয় ফসফরাস ট্রাইক্লোরাইড আর ক্লোরিন। তাহলে এই যে বিক্রিয়া, এখানে কি হয়েছে? তো কিছুই হয়নি, এখানে শুধু এখান থেকে তোমার দুইটা যৌগ উৎপন্ন হয়েছে। এই যে আগে ক্লোরিন এখানে পাঁচটা ছিল, এখানে ফসফরাসের সাথে ক্লোরিন তিনটা আছে, আর এই যে দুইটা ক্লোরিন, তাহলে এইটা শুধু ভেঙে এই দুইটা তোমার যৌগ উৎপন্ন হয়েছে। তো এটাই ছিল বিয়োজন বিক্রিয়া, যে বিক্রিয়ায় একটি যৌগ ভেঙে, অর্থাৎ এই যৌগ ভেঙেছে একাধিক যৌগে বা মৌলে পরিণত হয় তাকে বিয়োজন বিক্রিয়া বলা হয়। তাহলে এই যে দুইটা যৌগ বা মৌলে পরিণত হয়েছে। আর একটা উদাহরণ কি দেখো, পানিকে তড়িৎ বিশ্লেষণ করলে একটি নতুন অণু ভেঙে দুটি পরিণত হয়। অ্যানোডে অক্সিজেন গ্যাস, অ্যানোড আর ক্যাথোড আমরা আরেকটা অধ্যায়ে পড়ব। তো অ্যানোডে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয় আর ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। তাহলে এই দেখো পানিকে যদি ভাঙা হয় তোমার ব্যাটারির ভিতরে অ্যানোডে ক্যাথোডে ভাঙা হয়, তাহলে এখান থেকে হাইড্রোজেন আর অক্সিজেন উৎপন্ন হয়। যেহেতু এই দুইটা এখান থেকে আসছে, অর্থাৎ এটা ভেঙে বিয়োজন হয়ে এই দুইটা উৎপন্ন হয়েছে, তাই আমরা এই বিক্রিয়াকে বলতে পারবো বিয়োজন বিক্রিয়া। এবার আসো বিয়োজন বিক্রিয়াটা কিন্তু সংযোজন বিক্রিয়ার একটা বিপরীত বিক্রিয়া। সংযোজন বিক্রিয়াতে কি হয়েছিল? দুইটা রাসায়নিক পদার্থ যুক্ত হয়ে একটা রাসায়নিক পদার্থে পরিণত হয়। আর বিয়োজন বিক্রিয়াতে কি হয়? একটা রাসায়নিক পদার্থ ভেঙে দুইটা রাসায়নিক পদার্থে পরিণত হয়। তাহলে আমরা বলতে পারবো যে সংযোজন বিক্রিয়ার বিপরীত বিক্রিয়াই হলো বিয়োজন বিক্রিয়া। যেমন দেখো কিভাবে সংযোজন বিক্রিয়া, দেখো এই ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড মিলে উৎপন্ন হয় কি ক্যালসিয়াম কার্বনেট। তাহলে এই দুইটা যেহেতু যোগ হয়ে এটা উৎপন্ন হয়েছে, তাই এটা সংযোজন বিক্রিয়া। আবার এর যে বিপরীত বিক্রিয়াটা দেখো, এই ক্যালসিয়াম কার্বনেটকে যদি তাপ দেওয়া যায় তাহলে উৎপন্ন হয় ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড। এখানে কি হয়েছে, এই এই যৌগটা ভেঙে এই দুইটা যৌগ উৎপন্ন হয়েছে, তাহলে এটা বিয়োজন বিক্রিয়া। তাহলে সংযোজন বিক্রিয়ার বিপরীত বিক্রিয়াই হলো বিয়োজন বিক্রিয়া। আর একটা বিক্রিয়া হলো প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন করা বলতে কি বোঝায়? একজনকে সরিয়ে তার জায়গায় আরেকজনকে বসানো। চাকরিতে কাউকে প্রতিস্থাপন করা হয়েছে মানে কি, যে আগে যে ছিল তাকে সরিয়ে তার জায়গায় আরেকজনকে বসানো হয়েছে, এটাই হলো প্রতিস্থাপন বিক্রিয়া। কোনো অধিক সক্রিয় মৌল বা যৌগমূলক অপর কোনো কম সক্রিয় মৌল বা যৌগমূলককে প্রতিস্থাপন করে নতুন যৌগ উৎপন্ন করার প্রক্রিয়াকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। দেখো ওই যে বলেছিলাম যে চাকরিতে কি করা হয়, একজনকে সরিয়ে আরেকজনকে ওখানে বসা হয়। তাহলে কাকে সরানো হয়? যে একটু কাজ পারে না, দুর্বল, যার একটু তোমার অভিজ্ঞতা কম, তাকে সরিয়ে যার একটু অভিজ্ঞতা বেশি, যে বেশি সক্রিয়, তাকে বসানো হয়। সেম বিক্রিয়াতে এমন হয় যে তোমার একটা অধিক সক্রিয় মৌল বা যৌগমূলক আসবে, সে এসে যে একটু দুর্বল বা কম সক্রিয় যৌগমূলক তাকে সরিয়ে তার জায়গায় বসবে, এটা হবে প্রতিস্থাপন বিক্রিয়া। এই উদাহরণটাতে দেখো যে জিঙ্ক প্লাস সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করে জিঙ্ক সালফেট প্লাস হাইড্রোজেন। তাহলে এই যে জিঙ্ক, এই জিঙ্ক হলো তোমার হাইড্রোজেনের চেয়ে সক্রিয় মৌল, তো জিঙ্কটা হচ্ছে হাইড্রোজেনের চেয়ে সক্রিয়। তো যখন বিক্রিয়া করে তখন কি হয়, এই জিঙ্কটা হাইড্রোজেনকে সরিয়ে দেয়, হাইড্রোজেনকে সরিয়ে হাইড্রোজেনের জায়গায় বসে। দেখো এই যে এখানে ছিল হাইড্রোজেন, শুধু জিঙ্কটা এখানে বসেছে, আর এই যে হাইড্রোজেন ছিল সেটা আলাদাভাবে তোমার উৎপাদে আছে। তাহলে এই যে এই বিক্রিয়াতে কি হয়েছে যে শুধু হাইড্রোজেনের এটা কম সক্রিয় মৌল, এই কম সক্রিয় মৌলের এখানে তোমার অধিক সক্রিয় মৌল প্রতিস্থাপিত হয়েছে। এই যে বিক্রিয়া, এটাকে বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া। দহন বিক্রিয়াটা কি? দহন বিক্রিয়ার সাথে আমরা আগেই পরিচিত যে দহন বিক্রিয়া কি হয়, আলো, তাপ এগুলো উৎপন্ন হয় এবং সেখানে অক্সিজেনের দরকার হয়। তাহলে কি কোনো মৌল বা যৌগকে বাতাসের অক্সিজেনের উপস্থিতিতে পুড়িয়ে তার উপাদান মৌলের অক্সাইডে পরিণত করার প্রক্রিয়াকে দহন বিক্রিয়া বলে। যেমন দেখো, আর এই দহন বিক্রিয়াতে কি হবে, এই দহন বিক্রিয়া সবসময় কি হয়, তাপ উৎপন্ন হয়। আবার যেহেতু এটা তোমার জারণ বিজারণ বিক্রিয়ার একটা প্রকারভেদ, এই বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান তো ঘটবেই। এই আমরা এখন যেই বিক্রিয়াগুলো পড়েছি সবগুলোতেই ইলেকট্রনের আদান প্রদান ঘটে।
তাহলে এই দহন বিক্রিয়ায় কি হয়? এই দহন বিক্রিয়ায় সবসময় তাপ উৎপন্ন হয়। যেহেতু তাপ উৎপন্ন হয়, তাহলে আমরা বলতে পারি দহন বিক্রিয়া একটি কি তাপ উৎপাদী বিক্রিয়া। যেমন দেখো, এই আমরা কি করি, প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাস হচ্ছে মিথেন, এই এই এগুলোকে বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়ায় কি করে কার্বন ডাইঅক্সাইড পানি উৎপন্ন করে, আর সাথে কি উৎপন্ন করে? তাপ উৎপন্ন করে। যেমন দেখো এই যে মিথেন, এইটা আমরা যখন মিথেনটা পোড়াই চুলাতে, সে কি করে বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে উৎপন্ন করে কি কার্বন ডাইঅক্সাইড, পানি আর প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন করে। তাহলে এটা হচ্ছে তোমার দহন বিক্রিয়া। আবার দেখো এই সালফার, এই সালফার যদি কি করে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড আর তাপ উৎপন্ন করে। তাহলে যেই বিক্রিয়ায় তোমার কোনো মৌল অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তাপ উৎপন্ন করবে, সেই বিক্রিয়াকে বলা হবে দহন বিক্রিয়া। আবার দেখো এই ম্যাগনেসিয়াম যদি অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তোমার ম্যাগনেসিয়াম অক্সাইড এবং তাপ উৎপন্ন করে, তাহলে এটা হবে কি দহন বিক্রিয়া। অর্থাৎ দহন বিক্রিয়াতে কি হবে? দহন বিক্রিয়াতে কোনো মৌল অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তার অক্সাইড উৎপন্ন করবে এবং সাথে সাথে অবশ্যই তাপ উৎপন্ন করবে, তাহলে সেই বিক্রিয়াটা হবে দহন বিক্রিয়া। যেমন আমাদের শরীরেও যেটা হয় শ্বসন বিক্রিয়া, এখানেও কিন্তু এটাও কিন্তু এক ধরনের কি দহন বিক্রিয়া। আমরা কি করি, বাতাস থেকে অক্সিজেন নেই, আর আমাদের শরীরের ভিতরে থাকে তোমার গ্লুকোজ। এই গ্লুকোজ বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আমাদের শরীরে শক্তি উৎপন্ন করে, তাপ উৎপন্ন করে, আবার কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। সেই কার্বন ডাইঅক্সাইডটা আমরা কি করি, ত্যাগ করি। তাহলে আমাদের শরীরের ভিতরে যেই বিক্রিয়াটা হয় সেটাও কিন্তু দহন বিক্রিয়া। দেখো একটা বিক্রিয়া দিয়েছে যে ক্যালসিয়াম প্লাস অক্সিজেন উৎপন্ন করেছে ক্যালসিয়াম অক্সাইড। বলেছে যে উদ্দীপকের বিক্রিয়া বিক্রিয়াটি একই সাথে দহন, সংশ্লেষণ এবং জারণ বিজারণ যুক্তিসহ লেখো। তো এই বিক্রিয়াটা তিন, দহন বিক্রিয়া, সংশ্লেষণ বিক্রিয়া এবং জারণ বিজারণ বিক্রিয়া তোমার যুক্তিসহ লিখতে হবে। তো আমরা অ্যান্সারের আগে একটু বুঝি, দেখি কি উৎপন্ন হয়েছে এখানে। দেখো প্রথমে বলেছে দহন। তাহলে দহন কি হয়? কোনো মৌল বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তার অক্সাইড, এই যে তার অক্সাইড উৎপন্ন করেছে, সাথে কি তাপ উৎপন্ন করেছে, তাহলে বলা যাবে এটা তোমার দহন বিক্রিয়া। আবার সংশ্লেষণ বিক্রিয়া, সংশ্লেষণ বিক্রিয়া কি ছিল? সংশ্লেষণ বিক্রিয়া ছিল যে তোমার দুইটি মৌলিক পদার্থ, দুই বা ততোধিক মৌলিক পদার্থ। তাহলে ক্যালসিয়াম এটা মৌলিক পদার্থ, আবার অক্সিজেন এটাও মৌলিক পদার্থ। মৌলিক পদার্থ মানে কি, সেখানে শুধু ওই তোমার মৌলের পরমাণুই থাকবে, অন্য কোনো একাধিক মৌলের পরমাণু থাকবে না। তাহলে ক্যালসিয়াম আর অক্সিজেন এটা যেহেতু দুইটা মৌলিক পদার্থ উৎপন্ন হয়ে তোমার শুধু যোগ হয়ে তোমার ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন করেছে, তাহলে এটা এক ধরনের সংশ্লেষণ বিক্রিয়া বা সংযোজন বিক্রিয়া। আবার এটা জারণ বিজারণ বিক্রিয়া কেন? কারণ এই এই যৌগটা যখন উৎপন্ন করে ক্যালসিয়াম করে কি তার দুইটা ইলেকট্রন অক্সিজেনকে দান করে, আর অক্সিজেন করে কি ক্যালসিয়ামের দুইটা ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করে ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন করে। তার মানে কি এই বিক্রিয়াটা ঘটেছে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে, তাহলে এটা জারণ বিজারণ বিক্রিয়াও। চলো আমরা এবার অ্যান্সার দেখে ফেলি।
যে উদ্দীপকের বিক্রিয়াটি কি? ক্যালসিয়াম প্লাস অক্সিজেন, উৎপন্ন হয়েছে ক্যালসিয়াম অক্সাইড। তাহলে দহন বিক্রিয়া প্রথমে আমরা প্রমাণ করবো এটা দহন বিক্রিয়া। তাহলে দহন বিক্রিয়া কি ছিল? কোনো মৌল বা যৌগকে বাতাসের অক্সিজেনের উপস্থিতি উপস্থিতিতে পুড়িয়ে তার উপাদান মৌলের অক্সাইডে পরিণত করার প্রক্রিয়াকে দহন বিক্রিয়া বলে। তাহলে উপরের বিক্রিয়াতে ক্যালসিয়ামকে বায়ুর অক্সিজেনের উপস্থিতিতে পুড়িয়ে তার উপাদান মৌলের অক্সাইড, তার উপাদান মৌলের অক্সাইড কি? ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইডে পরিণত করা হয়েছে এবং সাথে কি তাপ উৎপন্ন হয়েছে, এই জন্য এটা কি দহন বিক্রিয়া। এবার আসো সংশ্লেষণ বিক্রিয়া। সংশ্লেষণ বিক্রিয়া কি ছিল? যেসব সংযোজন বিক্রিয়ায় দুই বা ততোধিক মৌলিক পদার্থ যুক্ত হয়ে নতুন যৌগ গঠন করে তাদেরকে সংশ্লেষণ বিক্রিয়া বলে। তাহলে উপরে বিক্রিয়াতে ক্যালসিয়াম আর অক্সিজেন উভয় কি মৌলিক পদার্থ, আর যেহেতু উভয় মৌলিক পদার্থ তোমার বিক্রিয়া করে নতুন যৌগ উৎপন্ন করেছে, তাই এটি কি সংশ্লেষণ বিক্রিয়া। এবং ফাইনালি আমাদের প্রমাণ করতে হবে এটি জারণ বিজারণ বিক্রিয়াও বটে। তাহলে জারণ বিজারণ বিক্রিয়া কি? যে বিক্রিয়ায় বিক্রিয়ক সমূহের মধ্যে ইলেকট্রন আদান প্রদান ঘটে তাকে জারণ বিজারণ বিক্রিয়া বলে। এখানে আসো, দেখো এখানে কি হয়েছে বিক্রিয়াতে, যে ক্যালসিয়াম তোমার এই তার দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে, ক্যালসিয়াম তার দুইটা ইলেকট্রন ত্যাগ করে উৎপন্ন হয়েছে ক্যালসিয়াম টু প্লাস আয়নে, অর্থাৎ কি তোমার ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে ক্যালসিয়াম টু প্লাস আয়নে পরিণত হয়। তাহলে এটা কি জারণ বিক্রিয়া, জারণ বিক্রিয়া। এবার বিজারণ বিক্রিয়াকে দেখো, এই যে অক্সিজেন যে ছিল এই অক্সিজেন দুইটি ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করে অক্সিজেন টু মাইনাস আয়নে পরিণত হয়, অর্থাৎ এখানে কি বিজারণ ঘটেছে। তাহলে যে যেহেতু এই বিক্রিয়াতে ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে এবং অক্সিজেন তার ত্যাগ করা ইলেকট্রন গ্রহণ করে, অর্থাৎ ইলেকট্রনের আদান প্রদান ঘটে, তাহলে এই বিক্রিয়াকে আমরা বলতে পারবো জারণ বিজারণ বিক্রিয়াও। সুতরাং কি এই যে বিক্রিয়াটি একই সাথে দহন, সংশ্লেষণ এবং জারণ বিজারণ বিক্রিয়া।